প্রিয় দর্শক ভাইরা, আপনারা এখান থেকে যদি হোটেলের জন্য বড় বড় কড়াই নিতে চান, টঙ্গী বাজারে চলে আসবেন। যে আপনারা দেখতেছেন বড় বড় কড়াই, অনেক বড় বড় কড়াই, ছোট বড় সব ধরনের কড়াই আছে। হুম, যে অনেক বড় বড়, অনেক ছোট বড় সব ধরনের কড়াই আছে। হুম, তারপরে ওই যে আপনারা যারা ওই যে তেল বিক্রি করেন বা কোনো কিছু আটা, ময়দা, চাউল যে কোনো কিছু এগুলো তোলার জন্য এগুলি আছে।
বস্তাটা কাটি মামা। এটা কি?
এখানে
এই কোন দিকে যাবেন? সামুরাটা বাই করে পরে ভিডিও করেন।
না সমস্যা নাই, এই ভাই এগুলি দেখাবে, এইভাবেই দেখাবে। এখান থেকে আপনারা যে কোনো আপনার ওই যে এই পানের দোকানের বা চার দোকানের, হ্যাঁ ওই চার দোকানের যে আপনার ট্রেগুলো, এখানে চার কাপ রাখার জন্য এগুলো কিন্তু এখানে আছে, বিক্রি করে, এখান থেকে নিতে পারবেন। মানে এক কথায় বলতে যে হোটেলের আপনারা যা কিছু এখানে
হোটেল চাইনিজ
হোটেল, চাইনিজ বা রেস্টুরেন্ট যে কোনো কিছু এখানে পাবেন আপনারা, কোনো কিছু এখানে অভাব নাই, সব কিছু এখানে আছে।
এই বাচ্চা
তোমার না দাদা
কি বেচছে?
এই যে আপনার এখানে রুটি বানানোর তাওয়া, রুটি বানানোর তাওয়া এখানে পাওয়া যায়, ছোট বড় সব ধরনের তাওয়া আছে। কড়াই থেকে শুরু করে সব। ডাইরেক্ট আপনার টঙ্গী বাজারে চলে আসবেন, জিজ্ঞাসা করলেই, হ্যাঁ, বা একটু খোঁজাখুঁজি করলে, একটু বাজারের ভিতরে ঢুকলে আপনারা এখানে পাই পাইবেন সহজে। ওই যে দোকানের উপরে নাম্বার দেওয়া আছে, এটা বাসে না।